আজকের বানাবো হচ্ছে কুমড়ো পাতা চিংড়ি মাছের মাথা বাটা, মানে কুমড়ো পাতা দিয়ে চিংড়ি মাছের মাথা বাটা, বুঝেছো? কুমড়ো পাতা তো অনেকে ভালোবাসে না, তা আমি এই কুমড়ো পাতাগুলো এই শাক থেকে যেগুলো কচি আছে, এমনিটা তো তরকারিতে খাওয়া যাবে, কিন্তু যেগুলো কচি পাতা আছে সেগুলো আমি একটুখানি ছিঁড়ে নিয়ে নিই, নিয়ে কুমড়ো পাতা দিয়ে আজকের এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা বাড়িতে করে খেয়ে দেখবে কেমন লাগে, আশা করি ভালোই লাগবে। বেশ ছোট ছোট কচি কচি দেখো পাতাগুলো, এগুলো নিচ্ছি। না থাকলে কি করা যাবে, বড় পাতায় এই কুমড়ো পাতার পাতুরি এগুলো অনেক কিছু অনেক কিছু করে খাওয়া যায়। রান্না রান্না জানলে মানে করা করতে জানলে যা খুশি তাই করা যায়, জানো তো। এই দিয়েই এক থালা খাওয়া যাবে। কুমড়ো পাতাটাকে সেদ্ধ করে নিয়েছি, এবার এটাকে বাটার পালা। দেখো এখানে চিংড়ি মাছের মাথা, রসুন, কালো জিরা, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে নিয়েছি। এবার এগুলোকে বাটবো। এ দেখো বাটতে শুরু করে দিয়েছি। আর এই চিংড়ি মাছের মাথাটা আগে বাটলাম কাঁচা, অনেকে কড়াইতে টেলে নাও, তবে আমি কড়াইতে টালি না। কেন বলো তো, কড়াইতে টেলে যদি শিলে বাটা হয় না, তাহলে সে গন্ধটা অতটা থাকে না যতটা তুমি বেটে তারপরে মানে কড়াইতে টাললে তার যে সেন্ট আর গন্ধটা সেটা একদম আলাদা হয়। আর সবথেকে বড় কথা মানে মানে অন্যরকম কথা কি বলো তো, যে কালো জিরার যে সেন্ট কড়াইতে ভাজলে যে উঠবে এটা দারুণ। আর একটু কড়াইতে টেলে নিলে তখন মানে চিংড়ি মাছের মাথাটা সেদ্ধ হয়ে যাবে, তখন মানে বাটতেও কষ্ট হবে না। সেই কারণে কিন্তু অনেকে সেটাও করে, কিন্তু আমি এরকম করে বাটি। কুমড়ো পাতা শুধু বাটলেও ভালো লাগে, আর কুমড়ো পাতা চিংড়ি মাছের মাথা সব দিয়ে বেটেছি। বেটে নিয়ে এবার এটা হচ্ছে কড়াইয়ের মধ্যে একটু নাড়বো, বেশি করে একটু তেল দেবো, দিয়ে নাড়বো। মানে অনেকে শুকনো লঙ্কা ফোড়ন খায়, তো আমি শুকনো লঙ্কা দিইনি, এর মধ্যে পেঁয়াজ দিয়েছি।
সন্ধ্যের দিকে খেয়ে নাও না কেন?
পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে সুন্দর করে নাড়াচাড়া করে নেবো, দিয়ে তার মধ্যে ওই পাতা মানে ওই বাটাটা দেবো। তোমরা চাইলে তোমরা মিক্সি মানে মিক্সারে যারা বাটবে তারা কুমড়ো পাতাটাকে ভাপিয়ে না ফেললেও চলবে। যেহেতু আমি হাতে বেটেছি সেই জন্য ওর কাটা কাটা মতন ব্যাপার আছে, তো ওই জন্য একটু ভাপিয়ে নিয়েছি, এতে কাটা কাটা ভাবটা যেন একটু চলে যায়। আর যারা মিক্সারে বাটবে তারা কাটা কাটা ভাবটার তো কোনো ব্যাপার নেই, মিক্সারে দিয়ে দেবে, দিলেই হয়ে যাবে। আর আমি পেঁয়াজের মধ্যে একটু মানে নুন দিয়ে দিয়েছি যাতে একটু পেঁয়াজটা সুন্দর হয়।
ভাজেনি পেঁয়াজটা ভাজা।
পেঁয়াজটা সুন্দরভাবে হয়ে গেছে। দেখো এর মধ্যে এবার এই মানে বাটাটা নুন হলুদ মিষ্টি সব দেবো। মা মানে এখন চিনিটা দেবো না, মানে মিষ্টি মানে চিনিটা একটু পর দেবো, এখানে এখন দিলে কড়াইতে একবারে পুরো লেগে যাবে চিনিটা। পাতাটা ওই জন্য দিলাম, পাতাটা দিয়ে নিয়ে তারপরে আমি নুন মানে মিষ্টি দেবো, লাস্টে মিষ্টি দেবো, এটা ভাজা ভাজা হোক। আর এইসব বাটাবাটিতে একটু তেল বেশি না দিলে কিন্তু ভালো লাগে না। হ্যাঁ, আমার তো আমাদের তো বাটাবাটি হলে বেশ ভালো লাগে, অনেকটা ভাত খাওয়া যায়, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানিও। আর এই বাটাটা কেমন হয়েছে সেটাও তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। এই যে বললাম চিনিটা লাস্টে দেবো, তা লাস্টে দিলাম। তা আমরা হচ্ছে নুন মিষ্টি আর ঝাল সমান পরিমাণে খাই, যেটা জিভের মধ্যে মানে লাগবে এরকম খাই। যারা একটু মিষ্টি কম খাও মিষ্টি কম দেবে, যারা মিষ্টি খাও না মিষ্টি দেবে না।
আমরা যেহেতু খাই সেহেতু আমরা দিই, সেই কারণেই দিয়েছি। এ দেখো বাটাটা আমার হয়ে এসছে। কড়াই থেকে সুন্দরভাবে যখন ছেড়ে যাবে তখনই ভাববে যে না বাটাটা কমপ্লিট হয়ে গেছে, পুরো হয়ে গেছে। এ দেখো পুরো কড়াই থেকে সুন্দরভাবে কিন্তু ছেড়ে গেছে। তবে সেই পরিমাণে বেশি পরিমাণে তেল দিই না, তবে একটু বেশি তেল দিলে খেতে কিন্তু খুব বেশ একটা তেল তেল ব্যাপার হয়, তো খুব সুন্দর হয়। আর কেমন হয়েছে বাটার কালারটা অবশ্য কমেন্ট করো তোমরা। তবে রান্নার রেসিপির চ্যানেল অনেকে তোমরা আমাকে খুলতে বলো, আমি চাই মানে খুলতে চেয়েও কিন্তু আমার হয় না। আর এখানে কি করলাম বলো, মার জন্য একটুখানি এই বাটা দিয়ে দিলাম, যে মা হচ্ছে খাবে একটু গরম ভাতে, সেই জন্যে মাকে একটু এখানে বাটাটা দিয়ে দিলাম। আর তারপরে আমরা সবাই খাবো।
দাম, দয়া করে দামাদামি করবেন না, কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, একদম মাত্র কুড়ি টাকা।
পাতা বাটার নিয়ে নিয়েছি, আর গরম গরম ভাত, আর এখানে ডিম দিয়ে আলু দিয়ে ভর্তা বানিয়েছিলাম, ভর্তা না তরকারি। তো তোমাদের পাতা বাটাটা খেয়ে বলছি কেমন হয়েছে, দাঁড়াও।
মাত্র কুড়ি টাকা। যা নেবেন কুড়ি টাকা।
গরম ভাত আর এরকম যদি খাওয়া যায়, অনেকেই কুমড়ো শাকটা পছন্দ করে না, কিন্তু
যা দেখছেন কুড়ি টাকা। আপনি হাতে নিয়ে দেখছেন যেটা, ওটার দামও কুড়ি টাকা।
গরম মানে গরম ভাত।
আসুন, দেখুন, পছন্দ করুন, নিশ্চয়ই কোনো বাধা নেই।
ভুলে গেছিলাম ভাতটা মেখে ফেলছিলাম জানো তো, এই আওয়াজ হচ্ছিল সেই কারণে।
আবার দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই।
ফের ভাবলাম যদি কপিরাইট ঢুকে পড়ে।
দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনবেন।
ফাটাফাটি ঝালে নুনে কালো জিরার একটা সেন্ট, রসুনের সেন্ট।
তবে দাম মাত্র কুড়ি টাকা। চল কুড়ি টাকায় ধামাকা সেল।
সবাই লাউ পাতা বাটা খায়, আমরা কুমড়ো পাতা আমরা করে খাই, আমাদের ভালো লাগে। তোমরা করে খেও। চিংড়ি মাছটা যে এনেছি তাই ওর মাথাটা দিয়েছিলাম, না হলে এমনি কুমড়ো পাতা বাটতাম। আমাদের তো এত সুন্দর লাগলো, তোমাদের কেমন লাগে তোমরা কমেন্ট করে বলো। খেয়ে একবার খেয়েই দেখো না কি আছে। অনেকের কুমড়ো গাছ, কুমড়ো পাতা এগুলো তো অনেকের বাড়িতে সচরাচর থাকে, হয়, কিনে আনা হয়। বেশি না, অল্প কটা পাতা মানে বাটলেই তো হয়ে যায়। এবার গরম গরম ভাতে খেয়ে দেখবে, যারা খেতে চায় না তাদেরও দারুণ লাগবে, দারুণ মানে দারুণ টেস্ট। তো চলো আমি বক বক করলে আর খেয়ে মানে স্বাদটা মানে উপভোগ করে উঠতে পারবো না, আগে খেয়ে নিই তো, বুঝেছো?